সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ভালো আছি। আজকে আছি আমরা কন্যাকার পার্ক, পার্কের মধ্যে ঘুরবাড়ায় দেখতেছেন আমার বোন জামাই সানজাদ ভাই আছে লগে, আমরা খেলাতো ভাই ঘুরবাড়ায় দেখতেছি। এনে বহুত কথা। এই দিন একটা গাছ লাগছে, সেই মজা লাগছে গাছটা, সেই যে মজার খেলা। জুম করে বারাত লইলাম, বারাত লই অনেকে আমি জিম করবার যে স্পিড যাইতেছি, ও যে মজা লাগছে সিনারিটা দেখছেন। এই যখন জিম করাত লেগে জিম করতে আমরা বোন জামাই জিম করতে, সানজাদ ভাই বই রয়েছে, আমরা খেলাতো ভাইটা বই রয়েছে। বর পরে তখন আমরা যাই যে দূর পরে আটবার লাগে আমি একবার করছি, ওই ফুয়ে যায় আমি কি বাল সালাম মতন করতেছি। আমরা হেন অনেকে কত ফটো সটো মারো, ফটো সটো মারে হেরা দেখবেন কি এনজয়, এনজয়ের মধ্যে সে একটা মজা লাগবো। গেরা এই যে আমরা বোন জামাই সামনে দূর মারছে, এই তারা ভিডিও করেন, এই জন জুলে খেলতেছে আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের ফটো আমি হ্যাঁ ও জুম করে লইলাম, এরা ভিডিও তো করতে পারে না, হুদাই লগে বাল ফলবার গেছে। এই যে দেখছেন গাছটা সেই মজা লাগছে, কোনো মধ্যে এই সেই মজা লাগছে গাছটা দেখছেন, এরকম কালার দেখে কার মনে না জোড়াইবো। এই ধরুন ফুল বাগিচা, কি মজা মজা ফুল বাগিচা, ও আও যে খাতরা লাগছে, কি মজা। এনে আছে গেন্দা ফুল, পদ্ম ফুল। এই জন্য আমি আবার জন লোক খেলে সিজন লোক খেলে সেই একটা মজা লাগতেছে। ও উঠে উঠে ডরও লাগে। এই ধরুন যে স্পিড যাইতেছে আবার এই ধরুন ঘুরায় একটা সবটা দেখাইলাম, মানে আমি এই যে তারা দুজন বলেছে এই কি করো, হাই দিল তারা দুজন, হাই দেওয়ার পর এই যে আমরা আর নাটক এই দিন তিনজন বললাম, চশমাটা লাগাইলাম, এ যে একটা বালচালা হিরোর মতন লাগছে, এর মতন লাগলো কি বোন ভালো লাগে না চশমা লাগা। এই দুন ওষুধ আবার আপনার যে পার্ক ঘুরবার ওষুধ এক গাছ লাগাইছে এক কোটার মধ্যে। পার্কের নাম হচ্ছে কয়নাগার তেজপুর। আমি ইসলাম বেড়াবার না ঘুরবার গেছিলাম গানের আহরণে।